হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত এবং ভালোবাসা। এ দেখো আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি, আমরা যেখানে থাকি নেপালে, এখানে ভেতর সাইডে মানে গ্রামের দিকে। দেখো এখানকার পরিবেশটা কেমন, তোমাদের সাথে তাই শেয়ার করব। এ দেখো আমার মামাম এখন একটা বাচ্চা দেখছে, খেলছে, ওর সাথে এখন খেলবে। ভিডিওটি একটু ফাস্ট করে দিয়েছি যাতে যেন তোমরা বোরিং না হও। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে খুব সুন্দর সুন্দর বাড়িঘর, তোমাদের সাথে সবই শেয়ার করব। দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ করো না। দেখো আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল না, কি বলবো, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, খুব সুন্দর হাওয়াও দিচ্ছিল। এর দেখো আমার মেয়ে ছাগল দেখে প্রচণ্ড খুশি, সবসময় রুমে থাকে না, এসব দেখে না, তো বাইরে বেরিয়ে দেখে খুব খুশি হয়ে যায়। দেখো আমরা যাচ্ছি, দেখতে থাকো। দেখো এইদিকে কি সুন্দর কাঠের বাড়ি দেখছো, দেখে মনে হচ্ছে ভূত বাংলো। বাড়িটির মধ্যে না আগে কোনো লোকজন ছিল না, ইদানিং থাকছে, মানে ভাড়াতে আছে সবাই, বুঝতে পারলা? দেখো এইদিকে মাঝখানে মাঝখানে অনেক অনেক কাঠের বাড়িঘর দেখতে পাবে। দেখো বাড়ির সামনে কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে, খুব সুন্দর লাগে। সব নেপালি বাড়িতে বাড়ির সামনে এত ফুল গাছ লাগায় না, দেখতে খুব সুন্দর লাগে। তোমরা নেপালে আসলে দেখতে পারবে, আর যারা যারা আসছো তারা তো দেখছোই, তারা জানোই কেমন। হ্যাঁ দেখো আমরা যাচ্ছি। এই দেখো তোমাদের বললাম না অনেক কাঠের বাড়ি আছে, দেখো এখানেও আছে, দেখতে পারছো? এই দেখো এখানে কি করছে, মানে ভুট্টা, এখানকার মানুষ যেন কি করে, জমিতে ভুট্টা লাগায়, তারপরে এইভাবে বাড়িতে ঝুলিয়ে রাখে সারা বছরের খাওয়ার জন্য, কিচ্ছু হয় না, কোনো নষ্ট হয় না, এর জন্য এভাবে ঝুলিয়ে রাখে বেঁধে। এ দেখো এখানে মধু বানায়। এই দেখো আমার মেয়ে এই রাস্তা দিয়ে ভাবছে এই রাস্তা দিয়ে যাবে, তো আগে আগে যাচ্ছিল। আমার মেয়ে খুব খুশি, দেখো আমাদের বলছে পেছনে থাকো, ও একাই দৌড়াবে, দেখছো?
মাম্মা বলো তো ওয়ান ওয়ান বলো, বলো ওয়ান ওয়ান বলো ওয়ান মাম্মা।
দেখো কি খুশি।
1 2 2 2 বলো, 2 2
দেখলা এদিকে ধান বুনবে কিছুদিন পরে, এখানে ধানের বেছন লাগিয়েছে।
1।
এই দেখো কি সুন্দর বাড়ি, তাই না? নেপালে এত সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন করে না, কি বলবো তোমাদের, তোমরা আসলে দেখতে পারবে। এই দেখো আমার মেয়ে আসতেছে। এই দেখো একটা চেনা আন্টিকে দেখছে, এখন যাবে না আন্টির সামনে, মানে ও রাস্তার ওই দিক দিয়ে যাবেই না, এখন ব্যাক করতেছে, মানে আসবে না। এই দেখো পরে আন্টি নিচে, আন্টির কোলে গেছে। এই দেখো কি সুন্দর কাঠের বাড়ি, দেখছো কি সুন্দর লাগে না? এই দেখো আরো দেখেছো এদিকের বাড়িগুলো কি সুন্দর। দেখো কাঠের বাড়িতে উপরে কত গাছ লাগিয়েছে, কি সুন্দর লাগছে, তাই না? এই যে তোমাদের সামনে একটু আসলাম, হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে আমাদের মংলাবাড়ির হসপিটাল বানাচ্ছে, এখানে অনেক বড় হসপিটাল আছে, আরও বানাচ্ছে, দেখতে থাকো। এই দেখো এখানে একটা মিনি শপ, আমার মেয়ে রোজই আসে এখানে আমার বরের সাথে, কিংবা আমিও আসি। ওপরে কফি শপ খুলছে নতুন, আমরা গিয়েছিলাম, নেক্সটে তোমাদের গেলে তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে ভেতরে মানে সবই পাওয়া যায়, জামা কাপড় ছাড়া একটা সংসারে, তারপরে তোমার এই ক্রিম ট্রিম সব। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।
আসলে
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।